যেই তিনটি ভুলের কারণে তুমি অনেক ভালো প্রিপারেশন নিয়েও ডেডিকেটেড পড়াশোনা করেও SSC পরীক্ষায় খারাপ রেজাল্ট করতে পারো, তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট না আসতে পারে, ওই তিনটে মিস্টেক নিয়ে আমি এই ভিডিওতে ডেডিকেটেড কথা বলবো। তিন নাম্বার যেই মিস্টেক্সটা আছে এটা খুবই কমন, খুবই কমন, দুই নাম্বারটাও কমন, এবং আমাদের বাংলাদেশের 95% শিক্ষার্থী লাস্ট মোমেন্টে এসে দেখা যায় যে এই বিষয়গুলো জানেই না। সো এই ভিডিওটাতে একটা কমপ্লিট তোমাকে প্যাকেজ গাইডলাইন দিব, যেই ব্যাপারগুলো তুমি ফলো করলে হয়তো এই 95% শিক্ষার্থীর ভিতর তুমি পড়বা না এবং তুমি অ্যাওয়্যার হবা। তোমরা যারা আমাদের ITS একাডেমির এইরকম গাইডলাইন ভিডিওগুলো দেখো, তোমরা জানো যে তোমাদের একদম কোর প্রবলেমগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করি এবং আমরা সেই প্রবলেমগুলো সলিউশন হিসেবে পর্যাপ্ত পরিমাণ class, short video, MCQ solve, CQ solve সবই দিয়ে থাকি। সো যারা যারা আমাদের গ্রুপ এবং পেজে যুক্ত আছো, you are most welcome. আমাদের সাথে এই ভিডিওগুলো দেখার মাধ্যমে তোমার প্রিপারেশন একদম 100-এ 100 নিয়ে ফেলো। চলো আমরা এখন আলোচনা করি যে কোন তিনটি ভুল আমাদের এই লাস্ট মোমেন্টে এসে অনেক বেশি ক্ষতি করে থাকে। এই তিনটির মধ্যে আমি তিনটা মেজর পয়েন্ট এখানে আগে লিখে রাখছি এবং তুমি আমার সাথে মিলায় নিবা। খেয়াল করে দেখো যে এই লাস্ট মোমেন্টে এসে আমরা কিন্তু সবাই পড়তেছি, পড়তেছি না এরকম স্টুডেন্ট সংখ্যা খুব কম। সবাই মোটামুটি SSC পরীক্ষার আগের 1.5-2 মাস বেশ ভালোই সিনসিয়ারিটি দেখায়, বাট পড়াশোনার বেশ কিছু স্ট্র্যাটেজিক মিস্টেক করে। কি টাইপের স্ট্র্যাটেজিক মিস্টেক? দেখো, নাম্বার ওয়ান, আমি যেটা খেয়াল করে দেখছি যে কিছু কিছু স্টুডেন্ট আছে অনলি এখন লাস্ট মোমেন্টে এসে বেসিক ক্লাস করে। অনলি বেসিক ক্লাস মানে কি? ও সিকিউ এমসিকিউ যে সলভ করতে হয়, ফাইনাল পরীক্ষায় ওর যে সিকিউ এবং এমসিকিউ আসবে, ওকে ফাইনাল পরীক্ষায় সিকিউ এমসিকিউর উপর অ্যান্সার করতে হবে। সিকিউ এমসিকিউতে একদমই ফোকাস না করে ও শুধু বেসিক ক্লাস করতেই থাকবে, ও basic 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 develop করতে থাকবে। এই টাইপের শুধুমাত্র বেসিক ক্লাসে ফোকাস করা স্টুডেন্ট শেষ পর্যন্ত যে ধরা খায়, কারণ ফাইনাল পরীক্ষায় তোমাকে সলভ করতে হবে সিকিউ এমসিকিউ। ফলে তুমি ফাইনাল পরীক্ষায় যে তুমি ওই সিকিউ এমসিকিউর সাথে অ্যাডজাস্ট করতে পারবে না। আরেক টাইপের স্টুডেন্ট আমি দেখছি যারা অনলি সিকিউ এমসিকিউ সলভ করে, কোনো বেসিক ডেভেলপমেন্ট করে না। অনেক ক্ষেত্রে দেখা যায় তুমি শুধুমাত্র অনলি সিকিউ অনলি এমসিকিউ solve করলে ওটার মাধ্যমে তুমি ডেডিকেটেড ওই সিকিউ এমসিকিউ গুলাই মুখস্থ করা শিখো, ওই সিকিউ এমসিকিউ গুলার বেসিক যে কি কি জিনিসপত্রগুলো আছে ওটার বেসিক কি সেটা তুমি বুঝো না। ফলে যেটা হয় যে ওই সিকিউ এমসিকিউ গুলার বাইরে যদি একটু ঘুরিয়ে দেয় তুমি তখন আর পারো না। তো দুইটাই কিন্তু প্রবলেম, শুধুমাত্র তুমি বেসিকে গেলেও প্রবলেম, আবার শুধুমাত্র সিকিউ এমসিকিউতে গেলেও প্রবলেম। তাহলে তোমাকে যেটা করা লাগবে, লাস্ট মোমেন্টে তুমি এখন একটা ব্যালেন্সড অ্যাপ্রোচে আগাবা। ব্যালেন্সড অ্যাপ্রোচ মানে কি? তুমি প্রথমে একটা চ্যাপ্টারে কি কি টাইপের বেসিক লাগবে সেটা অ্যানালাইসিস করবা, ওই বেসিকগুলো বারবার রিভাইজ করবা, পারলে ওই বেসিকগুলোর উপর একটা সুন্দর শর্ট নোট বানাবা। ওইগুলা শর্ট নোট বানানোর পর ওই চ্যাপ্টারের ওই বেসিক থেকে এখন কি কি টাইপের সিকিউ এমসিকিউ প্রিভিয়াস ইয়ারে আসছে ওগুলা লিখে লিখে সলভ করবা। এই তিনটা জিনিসের তুমি যদি ব্যালেন্স করতে পারো তাহলে যত ধরনের প্রবলেম ওই চ্যাপ্টার থেকে আসতে পারে একটু যদি ঘুরিয়েও দেয় তাহলে সেই জিনিসপত্রগুলোও বেসিক থেকে তুমি সলভ করতে পারবা। আবার পরীক্ষার হলে যে সিকিউ এমসিকিউ গুলা টু the পয়েন্টে লিখে আসতে পারবা, তোমার কোনো প্রবলেম হবে না। তাহলে অনলি বেসিকে ফোকাস করাও ঠিক হবে না, অনলি সিকিউ এমসিকিউতেও ফোকাস করা ঠিক হবে না।
এই দুইটা মিস্টেক করা যাবে না। তোমাকে যেটাই আগাইতে হবে ব্যালেন্সড অ্যাপ্রোচে, সিকিউ সলভ করবা, এমসিকিউ সলভ করবা, আবার বেসিকের দিকেও খেয়াল করবা যে ওইটা থেকে আর কি কি ধরনের জিনিসপত্র আসতে পারে, ওগুলাও যেন তোমার মাথার ভিতরে থাকে, তুমি ফাইনালি পারো। আচ্ছা, পরে আসো, একটা খুব কমন টেন্ডেন্সি আমি খেয়াল করি যে অনলি ক্লাস করে। দেখা যাচ্ছে যে অনেকে এখন শুধুমাত্র অনলাইন ক্লাসের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে, আবার অনেক স্টুডেন্ট আছে তারা অনলাইন ক্লাসের পাশাপাশি অফলাইনেই শুধু ক্লাস করে। তো সকাল থেকে দুপুর পর্যন্ত কি করতেছে, স্কুলে থাকছে, দুপুর থেকে আবার সন্ধ্যা পর্যন্ত প্রাইভেট টিউশনে থাকছে, বাসায় এসে নিজে পড়াশোনা না করে অনলাইন ক্লাস করতেছে। সো শুধু অনলি ক্লাস করার যে প্রবণতা, মানে অনলি ক্লাসের যে প্রবণতা, এটা খুব ব্যাড একটা প্রবণতা। নিজে যদি তুমি না পড়ো, তুমি যতই ক্লাস করো তোমার ফাইনাল রেজাল্ট ভালো হবে না। আমি আমার ছোট ভাইয়ের দিয়ে একটা উদাহরণ দিই। ও হচ্ছে আমার এখানে থেকে পড়াশোনা করে, তো ও গ্রামের বাসায় গেছে পরীক্ষা দিতে, তো আমার এখানে যখন ও পড়াশোনা করছে, ও প্রত্যেকটা চ্যাপ্টারের উপর শুধু ক্লাস করছে, পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করে নাই, শুধু ক্লাস করছে, পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করে নাই। বাসায় যে রেজাল্ট কিন্তু ফাইনালি খারাপ। কারণ কি, ও শুধু জিনিসপত্রগুলো দেখছে, বুঝছে, ও কি কি আছে সেটা শিখছে, বাট পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস, লিখে লিখে প্র্যাকটিস না করায়, ওগুলা নিজের ভিতরে ধারণ না করায়, ফাইনালি পরীক্ষার হলে যেহেতু লিখতে পারে নাই, প্রশ্ন ধরতে পারে নাই। সো তোমরা যারা যারা শুধুমাত্র ক্লাসে ফোকাস করতেছো, সারাদিন খালি ক্লাসই দেখো, নিজে লিখে লিখে পড়ো না, সিকিউ সলভ করো না, এমসিকিউ সলভ করো না, ওখান থেকে এনাফ প্র্যাকটিস করো না, তোমরা কি করবা, ফাইনালি যে পরীক্ষায় কোনো কিছুই ঠিকমতো লিখে আসতে পারবা না। তুমি দেখবা যে তুমি সব পারো, তুমি সব জানো, বাট লিখতে যে পারতেছো না, বা লিখলেও সেটা ভুল হচ্ছে। সো তুমি এভারেজ মার্ক পাচ্ছ, ভালো একটা রেজাল্ট করতে পারছো না। সেটা একটা মেজর মিস্টেক। যারা শুধু ক্লাস করতেছো, ঘন্টার পর ঘন্টা খালি ক্লাসই দেখতেছো, নিজে প্র্যাকটিস করতেছো না, তুমি এখন একটা ব্যালেন্স অ্যাপ্রোচে আগাবা। অর্ধেক টাইম ক্লাস করবা, অর্ধেক টাইম হচ্ছে তুমি প্রিপারেশন নিবা এমনভাবে যাতে তুমি নিজে পড়ো, নিজে প্র্যাকটিস করো। এবার দেখো থার্ড যেই জিনিসটা আমি দেখি, এখন অনেকে ঢালাওভাবে পড়াশোনা করে। ভাই ঢালাওভাবে পড়াশোনা যখন তুমি করবা, এই ঢালাওভাবে পড়াশোনাই তোমাকে ট্রাই করতে হবে পুরা সিলেবাসটা, ফুল সিলেবাসটা অন্তত একবার পড়া, একবার পড়া। সো ফুল সিলেবাসে যা যা আছে এই জিনিসপত্রগুলা অন্তত তুমি একবার পড়বা। কি করবা? একবার পড়বা। এবার খেয়াল করো, অন্তত একবার পুরা জিনিসটা পড়ে ফেলার পর এবার তোমার ট্রাই করতে হবে স্ট্রেংথ অ্যানালাইসিস করা এবং উইকনেস অ্যানালাইসিস করা। ধরো কোন একটা জিনিস তোমার উইকনেস, ওইটাকে তুমি আলাদা করে লিখে রাখছো, আর কোন একটা জিনিস তোমার স্ট্রেংথ, ওইটাকে আলাদা করে লিখে আসছো। তুমি যদি শুধুমাত্র উইকনেসে ফোকাস করো তাহলে তোমার স্ট্রেংথগুলো আবার উইকনেসে পরিণত হবে। তুমি যদি শুধুমাত্র স্ট্রেংথে ফোকাস করো, উইকনেসগুলো ফাইনালি যে তুমি ভুল করবা। তো তোমাকে এখানে একটা ব্যালেন্স অ্যাপ্রোচে আগাইতে হবে। টপিকগুলো এমনভাবে সিলেক্ট করবা যে স্ট্রেংথ যেই টপিকগুলো আছে যেগুলো তুমি অনেক ভালো করে পারো, এগুলো কুইক রিভিশন দিবা। একটা জিনিস যেটা তুমি একবার পড়ে আন্ডারস্ট্যান্ড করে ফেলছো, বুঝে ফেলছো, একটা জিনিস তুমি একবার পড়ে আন্ডারস্ট্যান্ড করে ফেলছো, বুঝে ফেলছো, তুমি A to Z বুঝো, ওইটা কিন্তু যখন তুমি দ্বিতীয়বার আবার পড়তে যাবা তখন কিন্তু তোমার নতুন করে বোঝা লাগবে না, অলরেডি বুঝো। ওইটা তুমি একবার কুইক রিভিউ করলেই মনে পড়ে যাবে, ওটা তোমার স্ট্রেংথের জায়গা। সো ওইটা পড়তে তোমার খুব বেশি সময় লাগবে না।
যেটাই তোমার স্ট্রেংথ ওটা পড়তে সময় লাগে না, ওটা খুব দ্রুত পড়া যায়। বাট যেটা উইকনেস, যেটা তুমি বুঝো না, ওটা আন্ডারস্ট্যান্ড করতে, বুঝতে তোমার সময় লাগবে। সো উইকনেস টাইপের টপিকগুলা প্রতিদিন অল্প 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 করে একটা একটা করে কভার করে তোমার স্ট্রেংথ থেকে উইকনেসে, এই উইকনেস থেকে স্ট্রেংথে কভার করে ফেলো। আর যেটা তোমার স্ট্রেংথ ওটা কুইক রিভিউ করো, কুইক রিভিউ করো, ওটা টাচে থাকো, ছেড়ে দিও না। স্ট্রেংথ এবং উইকনেস এই দুইটাকে ব্যালেন্স করতে পারলেই তুমি ফাইনালি ভালো করবা। যারা এটা পারে না তারা দেখা যাচ্ছে কি মানে ফাইনালি যে তোমার হচ্ছে যে টপিকে কমন পায় না, অনেকে আবার অ্যানালাইসিস করেও পড়ে না। আমি এই জায়গাতে প্রচুর পরিমাণে প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে পড়াটাকে প্রেফার করি, যাতে ফাইনাল পরীক্ষার কোশ্চেনকে প্রিডিক্ট করা যায়। আর একটা জিনিস মাথায় রাখবা, পুরা সিলেবাসকে অন্তত একবার হলেও পড়বা। পুরা সিলেবাস, ধরো তুমি রিভাইজ দিচ্ছ, রিভিশন তোমার 4বার 5বার 6বার হয় নাই, কিন্তু তুমি ফুল সিলেবাস অন্তত একবার যদি পড়ে থাকো তাহলে ফুল সিলেবাস সম্পর্কে ধারণা থাকবে। তুমি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের মার্ক তোলার পর বাকিটা যদি তোমার কমন নাও থাকে, তুমি কিন্তু পরীক্ষার হলে অন্তত লিখে আসতে পারবা, কারণ তোমার আইডিয়া আছে। তো ওই আইডিয়া থাকলে অন্তত কিছু লিখে আসলে একটা পার্শিয়াল মার্ক পাওয়া যায়, এটা তোমাকে নাম্বার বুস্ট করতে হেল্প করে। সো এই জন্য আমি ফুল সিলেবাস অন্তত একবার পড়ে রাখাকে প্রেফার করি। তুমি যদি ফুল সিলেবাস অন্তত একবার পড়ে রাখো, ফাইনালি যে তুমি হয়তো ভালো করতে পারবা। সো এই তিনটা মেজর মিস্টেক্স তুমি কইরো না। আমি আবার বলি, অনলি বেসিক ক্লাস করবা না, অনলি সিকিউ এমসিকিউ করবা না, দুইটা ব্যালেন্স অ্যাপ্রোচে আগাবা। তারপরে অনলি ক্লাস করবা না, নিজে নিজে প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে নিজে নিজে পড়তে হবে এবং তোমার পুরা সিলেবাসটাকে অন্তত একবার পড়তে হবে। স্ট্রেংথ এবং উইকনেস যেই জায়গাগুলো আছে এইগুলাকে ব্যালেন্স করে চলতে হবে। এই কয়েকটা জিনিস তুমি যদি মেনটেন করতে পারো তাহলে তুমি এই বাংলাদেশের যে 95% শিক্ষার্থী যে ভুলগুলা করে, যে ভুলগুলার কারণে তোমার হচ্ছে যে প্রতি বছর পরীক্ষায় রেজাল্ট খারাপ করে, এইগুলার ভিতরে পড়বা না। তোমার কোন কোন বিষয় স্ট্রেংথ আছে, কোন কোন বিষয় উইকনেস আছে আমাকে একটু কমেন্টে জানাই যাও, কোন বিষয় উইকনেস, কোন বিষয় স্ট্রেংথ। তোমাদের জন্য আমরা কিন্তু মাস্টার ক্লাস সিরিজে খুব চমৎকার চমৎকার কিছু ক্লাস নিয়ে আসছি। আমি যেমন তোমাদের Chemistry তে খনিজ সম্পদ, জীবাশ্ম, রাসায়নিক বিক্রিয়া, পর্যায় সারণী, তারপর হচ্ছে যে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর অলরেডি মাস্টার ক্লাস নিয়ে ফেলছি। আর আগামী কয়েকদিনের ভিতরে, এক দুই দিনের ভিতরে আমি তোমাদের জন্য একটা মাস্টার ক্লাস নিয়ে আনবো টেস্ট পেপার সলভের উপর। Chemistry র সবচেয়ে গুরুত্বপূর্ণ 450 টেস্ট পেপার মানে MCQ made easy test paper থেকে আমি বাছাই করে তোমাদের জন্য ওই সাজেশন এমসিকিউগুলো এক জায়গাতে নিয়ে এনে সলভ করাই দিচ্ছি। হয়তো টেস্ট পেপারগুলোর ব্যাখ্যা দেওয়া নেই, আমার এখানে তুমি ব্যাখ্যা সহ পুরা জিনিসটা পড়তে পারবে এবং পুরা জিনিসটা গোছায় যাবে। এই 450 এমসিকিউ সলভ করলেই তোমার শর্ট সিলেবাসের যে চ্যাপ্টারগুলো আছে এর ভিতরেই তুমি 25-এ 25 পাবা। 25-এ 25 পাইতে জাস্ট একটা ক্লাসই এনাফ, ঠিক আছে? সো এই ক্লাসটা করে ফেলো। ক্লাসটা আমাদের ইউটিউবে পাবা। ইউটিউবে যে সার্চ দিবা যে ITS Academy Chemistry লিখে সার্চ দিলে আমাদের Chemistry ক্লাসগুলো চলে যাবে। তো ইনশাল্লাহ আমাদের হচ্ছে যে পেজ, গ্রুপ এবং চ্যানেল যেটা আছে এগুলোতে সাবস্ক্রাইব করে রাখবা। সাবস্ক্রাইব করলেই তুমি হচ্ছে যে আমাদের সাথে এই সেরা সেরা ক্লাসগুলো সামনে পেয়ে যাচ্ছ। Thank you so much for watching this video. তোমার যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক দিও। আল্লাহ হাফেজ।